কুষ্টিয়ার মিডিলে এই রূপপুর গ্রিন সিটি।
খুবই ভালো, I am enjoying.
ভাই আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
যাই। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি পাবনা জেলায়। এই পাবনা জেলায় পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। আর এই লাইনটা দেখছেন, এটা চলে গেল আপনার রূপপুর পাকশী ব্রিজ, এই লাইনটা। আর এটা চলে গেল আপনার পাবনা শহর, মেন শহর। সো গাইস, আজকে আপনাদেরকে কিছু নির্দেশন দেখাবো, সাথে থাকুন, let's go.
Finally আমরা বাসে উঠে পড়লাম গ্রিন সিটির উদ্দেশ্যে, যেখানে অনেক রাশিয়ান বসবাস করে।
হাই গাইস, এটা হচ্ছে আপনার রূপপুর গ্রিন সিটি। দেখেন কত বড় বড় বিল্ডিং, এখানে সব রাশিয়ান থাকে এই জায়গাতে। গাইস দেখেন কত বড় বড় বিল্ডিং। এটা হচ্ছে পাবনা কুষ্টিয়ার মিডিলে এই রূপপুর গ্রিন সিটি। দেখেন কত বড় বড় বিল্ডিং তৈরি করা হয়েছে এখানে, সব রাশিয়ানরা থাকে এখানে।
পাবনা ঈশ্বরদী উপজেলায় রূপপুর গ্রামটি বর্তমানে রূপপুর গ্রিন সিটি নামে পরিচিত, যা মূলত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প কর্মীদের আবাসন প্রকল্পে গড়ে উঠেছে। এটি একটি আধুনিক বহুতল ভবন শহরে, যেখানে দেশি বিদেশি নাগরিকের বসবাস, যা এটি নির্ভর পল্লীকে আধুনিক শহরে রূপান্তর করেছে।
গাইস এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই যে এটা দেখেন গাইস, এর পাশে আমরা সামনে যাচ্ছি। সামনে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, সেই ব্রিজে আমি আপনাদেরকে ভিডিও দেখাবো। সো চলেন। পাবনা বাংলাদেশের একটি ঐতিহাসিক জেলা, এই যে দেখেন। হাই গাইস, ফাইনালি আমরা চলে আসছি পাবনা পাকশী ব্রিজে। এই ব্রিজের পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। গাইস এই যে দেখেন, এটা হচ্ছে পাকশী ব্রিজ, যেটা বলে হার্ডিঞ্জ ব্রিজ। এই দেখেন, তার পাশে আবার নদী, আর তার পাশে আর একটা আছে সেতু, এই যে লালন শাহ সেতু। এই পাকশী ব্রিজটা প্রায় 200 বছরের পুরনো, অনেক আগের একটা পাকশী ব্রিজ এটা দেখেন গাইস। তার পাশে আছে নদী।
এই ব্রিজটা অনেক সুন্দর একটা ব্রিজ, দেখেন ভাই, এটা পাবনা জেলায় অবস্থিত। পাবনায় অনেক ঐতিহাসিক জায়গা আছে, যে আপনাদেরকে দেখাই।
পাবনার পাকশী ব্রিজ বলতে মূলত হার্ডিঞ্জ ব্রিজকে বোঝায়, যা পদ্মা নদীর উপর অবস্থিত একটি ঐতিহাসিক রেলওয়ে সেতু।
ঠিক আছে, সেটা হচ্ছে পারমাণবিক কেন্দ্র, সেই রূপপুর
এটি পাবনা ঈশ্বরদীর উপজেলায় পাকশী এবং কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলাকে সংযুক্ত করেছে এবং এটি বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু। 1909 থেকে 1915 সালের মধ্যে নির্মিত এই সেতুটি তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নামে নামকরণ করা হয়।
গাইস, আমরা অবশেষে চলে আসছি পাকশী ব্রিজের পাশে যে নদীটা, দেখেন কত সুন্দর নদী। এখানে অনেক ধরনের মাছও পাওয়া যায়। অনেক সুন্দর একটা নদী, দেখেন কত সুন্দর একটা নদী গাইস। আর ব্রিজটা কত বড় ব্রিজ। আপনারা পাবনায় আসলে এই পাকশী ব্রিজটা দেখতে পাবেন। আর রূপপুর পারমাণবিক কেন্দ্র এই যে তার পাশেই দেখতে পাচ্ছেন গাইস, অনেক সুন্দর জায়গা। এখান থেকে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে আপনারা বিভিন্ন জেলায় বিদ্যুৎ সরবরাহ করা হয় এই রূপপুর পারমাণবিক কেন্দ্র। আমরা অনেকজন আছে যে ভাই, কেমন লাগছে ভাই এখানে এসে?
খুবই ভালো। I am enjoying.
ভাই আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ,
যাই, অনেক সুন্দর একটা জায়গা না
মজা যায়। একসাথে।
গাইস? দেখেন পাশে আবার নৌকা তৈরি হচ্ছে, আর অনেক এক ভাই মাছ মারছে, দেখেন মাছ ধরছে ভাই। পাশে আবার নৌকা তৈরি হচ্ছে, দেখেন এই যে গাইস নৌকা তৈরি হচ্ছে, দেখেন কত সুন্দর এই নদীর জন্য অনেক বড় একটা নৌকা। গাইস আপনারা আসলে এই নৌকাতে ঘুরতে পারবেন পুরো নদী। এই যে গাইস দেখেন, এই নৌকায় করে আপনারা ঘুরতে পারবেন পুরো নদী। এই যে পাকশী ব্রিজ, তার পাশে আবার লালন শাহ সেতু।
একটা মাছ পাইছেন গাইস, এই দেখেন দাদু মাছ মারছে। এই যে গাইস, দাদু অবশেষে একটা মাছ পাইছে, ট্যাংরা মাছ না? এই নদীতে কেমন মাছ আছে?
আছে, মাছ আছে।
মাছ আছে না? এই যে গাইস দেখেন, চিংড়ি মাছ পাইছেন না?
চিংড়ি, চিংড়ি।
গাইস দেখেন অবশেষে একটা ট্রেন আসছে পাকশি ব্রিজ দিয়ে। গাইস এটা হচ্ছে বালুতোলা নৌকা, এই যে দেখেন কত বড়, পরিত্যক্ত হয়ে আছে, এখন আর ব্যবহার হয় না হয়তো। গাইস এই দেখেন ভাই বড়শি দিয়ে মাছ মারছে, এই যে ভাই, এই যে পাঙ্গাসের বাচ্চা।
দেখেন তো মাছ
বড় মাছ পাওয়া যায় না ভাই?
বড় মাছ পাওয়া যাবে না, একটু পানি কম।
ও ও এটা বাচ্চা না? ভাই তো কি গাইস দাদুর মাছ মারার একবার ভিডিও করে দেখাচ্ছে, যে দাদু মাছ মারছে। দেখেন পাশে গাইস আর একটা ট্রেন যাচ্ছে, এই যে ট্রেন। গাইস দাদু আর একটা খাওয়া মেরেছে দেখেন। দেখি দাদুর জালে এখন কি পড়ে। এই যে গাইস একটা উঠেছে পাঙ্গাসের বাচ্চা।